রাজধানী জয়পুর 36 নং ওয়ার্ড এলাকায় বাঁধের কাজ চলছে। এলাকায় খাস জায়গায় 19টি পরিবার বসবাস করছিল দীর্ঘদিন যাবৎ। এসডিএম অফিস থেকে তাদেরকে নোটিশ দেওয়া হয় যে তাদের ওই জায়গা খালি করে দিতে হবে। এই নিয়ে হতাশাগ্রস্ত পরিবারের লোকজন সোমবার এসডিএম অফিসে আসেন। তারা তাদের বর্তমান দুঃখ দুর্দশা কথা সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন। তাদের দাবি, পুনর্বাসন না দিলে 19টি পরিবারকে মেরে ফেলে দিক, তাহলেই ভালো হবে। দীর্ঘ 30 থেকে 40 বছর ধরে বসবাস করে আসছে। বিগত দিনে খাস জমি ছাড়ার জন্য সরকার তাদের উপর কোনো চাপ সৃষ্টি করেনি। বর্তমানে যখন উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে, তখন খাস জমি ছাড়ার জন্য উচ্ছেদ হতে নোটিশ পাঠিয়েছে সদর মহকুমা প্রশাসন এবং নোটিশে উল্লেখ রয়েছে আগামী 27 মার্চের মধ্যে তাদের জমি ছাড়তে হবে। এই নোটিশ পেয়ে সোমবার সদর মহকুমা অফিসে এসে আধিকারিকদের সাথে দেখা করেন। তাদের বক্তব্য, তারা অত্যন্ত দরিদ্র, দীর্ঘ বছর ধরে এই খাস জমিতে বসবাস করে আসছে। জমি ক্রয় করার মতো তাদের কাছে অর্থ ছিল না। এই খাস জমি ছিল তাদের একমাত্র থাকার জায়গা। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে নোটিশকে তাদের মাথায় Akash ভেঙে পড়েছে। তারা মাথা গোঁজার জন্য অন্য কোথাও গিয়ে ঠাঁই নেওয়ার মতো অবস্থা তাদের নেই।
আপনারা জানেন যে আমাদের রাজ্য সরকার জনকল্যাণমুখী কাজ আমাদের Tripura রাজ্যে প্রত্যেকটা জায়গাতে নিয়েছে, তারও ব্যতিক্রম হয়নি আমাদের এই সাতরামনগর। তো আমাদের এই সাতরামনগরেরই একটা অংশ 29 নং বুথ, সেই বুথের আমাদের যে হাওড়া নদীর ল্যান্ড, হাওড়া ল্যান্ডের পাশে যে বসবাসকারী যে আমাদের কিছু লোক বসবাস করে, ওই জায়গার মধ্যে হয়তোবা আমাদের রাস্তা একটু চওড়া করার জন্য সরকার তরফ থেকে একটা প্ল্যান নিয়েছে। তো সেই প্ল্যানটা পরিপূর্ণ করতে গিয়ে হয়তোবা আমাদের কিছু অংশের লোকের কিছু ক্ষয়ক্ষতি হচ্ছে। তো সেই বিষয়টার উপর ভিত্তি করে এসডিএম থেকে একটা রিপোর্ট বা একটা নোটিশ তাদেরকে করেছে যে 7 দিনের মধ্যে আপনারা ওই জায়গাটা ছেড়ে দেওয়ার জন্য। তো আমাদের মেন মূল বক্তব্যটা হলো যে আমাদের যে এই লোকগুলা থাকে আজকে প্রায় কেউ 30 বছর, কেউ 40 বছর যাবৎ ওই জায়গাতে বসবাস করছে। কেউ রিক্সা চালায়, কেউ যুগালি কাজ করে, কেউ অন্যের বাড়িতে বাসা বাড়িতে কাজ করে, কেউ অন্যান্য ছোটো ছোটো কাজকর্ম করে তাদের সংসার প্রতিপালন করছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.